Assam Meghalaya সীমান্তের পিলিংকটা এলাকায় ধুন্ধুমার। ঘটনার সূত্রপাত রবিবার। মেঘালয়ের একটি ফলক কেউ কালো কালি দিয়ে মুছে ফেলে। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে ওঠেন মেঘালয়ের বাসিন্দারা। রবিবার সন্ধ্যায় স্থানীয় খেলার মাঠে জড়ো হন মেঘালয়ের শতাধিক মানুষ। তারপর রাতে অসমের একাংশ মহিলার উপর তারা আক্রমণ করে। উত্তেজনার খবর পেয়ে রাতে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। অবশেষে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। সোমবার সকাল থেকে ফের উত্তেজনা ছড়ায় পিলিংকাটায়। মেঘালয়ের একাংশ মহিলা অসমে প্রবেশ করে মারপিট শুরু করে। এতে জখম হন অসমের বেশ কয়েকজন বাসিন্দা।
মই তাতে আছিলো, সিহঁতৰ মানুহবিলাক আহি কিনে মোক মাৰিছে। পুলিচৰ ওচৰতে আছিল, পুলিচে একো কৰা নাই, কিন্তু পুলিচৰ ওচৰত কিন্তু মাৰিব নালাগিছিল।
আমাৰ অসম পুলিচক খেদি দিয়ে।
হা, আমাৰ অসম পুলিচে একো কৰিবই নোৱাৰে, ইহঁতৰ পুলিচৰ ওচৰতে মোক মাৰিছে। হা, পুলিচে যদি আমাক যদি সহায় নকৰে আমি কাৰ ওচৰত যাম? হা, আমিতো একো লোৱা নাই, সিহঁতৰ লাঠি পাইছে, যিহে পাইছে সেইটো দিয়ে মাৰিছে।
এই চাওক, মোক মাৰি কি কৰিছে চাওক।
আপুনি চাওক মোক কি কৰিছে, আমি একো কৰাই নাই, আমি চিধা তাতে বহি আছিলো। চাওক আপুনি।
পেলাই কিনে মই গেটৰ পৰা আহি আছো, মইতো একো কৰা নাই, মই তাতে ৰখি আছো। মোক পুৰা বাগৰি ধৰি এনেকা ভৰি দিয়ে লাত চাত মাৰি মোৰ চুলি চুলি চব ছিঙি দিছি। এনেকা কৰি কালিও মাৰবা আহিছি, কালিও আমাৰ ঘৰৰ ভিতৰত সোমাই কেনে মাৰছি।
কিমান মান মানুহ আহিছে?
বহুত মানুহ আহিছে, পঞ্চাশ একশ জন মানুহ হ'ব।
পুলিচে কি কয়?
পুলিচে কয় তহঁতে শান্ত থাক, শান্ত থাক, তহঁতে গুচি যা, অলপ পিছত ঠাণ্ডা হ'ব, আমি কৰিম ন কিবা কৰিম এটা। কিন্তু পুলিচে একো নকৰে, আমাক বাৰ বাৰ আহি মাৰি থৈ যায়, কেইদিন পিছে পিছে আহি মাৰি থৈ যায়।
আৰু মেঘা মেঘালয়
মই এই মই এনেকৈ চাইডত থিয় আছিলোঁ, সেই মোক পাথৰ এটা, ছোৱালী এটা আহিলে পাথৰ এটা মাৰি দিছে, মোৰ শৰীৰতে তেজ ওলাই গৈছে, একদম মাৰি কেনে মাৰি কেনে পলাইছে।
পুলিচে পুলিচে কি কয়?
পুলিচে তাৰমানে একো পুলিচে তাৰমানে একো নগ'লে পুলিচে আৰু মোক আঁতৰ আঁতৰ কৰি দিছে।
মূৰ ফালিছে আৰু এই চাওক কি কৰিছে মাৰি পেলাই।
কি হৈছে কওক?
জবৰদস্ত অসমত আহি আমাৰ ঘৰত আহি।
মূলত সীমা বিবাদের জেরেই এই ঘটনা। এর আগেও একাধিকবার মারপিটের ঘটনা ঘটেছে ওই এলাকায়, কিন্তু সীমা বিবাদে স্থায়ী সমাধান হয়নি। অসমেই আক্রান্ত হচ্ছে অসমিয়া। নীরব দর্শক Himanta Biswa Sarkar. Bureau report, N K T V Bangla.